আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা হোমিও চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্যাবলী দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্যাবলী দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হচ্ছে পচনশীল ক্ষত, যাকে ইংরেজিতে বা ডাক্তারি ভাষায় বলা হয় গ্যাংগ্রিন। পচনশীল ক্ষত বা গ্যাংগ্রিন নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধুগণ, আজকে আমি যে বিষয়টি নিয়ে আজ আলোচনা করব, পচনশীল ক্ষত বা গ্যাংগ্রিন। এই সমস্যাটি কেন হয়, কি কি কারণে হয়, কি কি লক্ষণ থাকবে এবং কি কি চিকিৎসার দ্বারা আপনাদের এই সমস্যাটি ঠিক হয়ে যাবে সে সম্পর্কে আমি এখন কিছু ধারণা দেব। তো বন্ধুগণ, গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত এটি হচ্ছে আমাদের জীবনের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি রোগ। সাধারণত এটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয়। আমাদের শরীরে আমাদের যে হার্ট, তা রক্ত চলাচলে সহায়তা করে। এটি রক্তকে আমাদের প্রতিটি অঙ্গের মধ্যে পৌঁছে দেয়, প্রতিটি অঙ্গের মধ্যে রক্ত পৌঁছে দেয়। খাদ্য গুণাবলী এবং পুষ্টিকর জিনিসগুলোকে আমাদের প্রতিটি অঙ্গের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আমাদের প্রতিটি অঙ্গ সতেজ থাকে, ঠিকমতো কাজ করতে পারে, সর্বদা চলাফেরায় করতে পারে, চলাফেরায় কোনো সমস্যা হয় না। কিন্তু কোনো কারণে এই ভাইরাসটি যদি হার্টের মধ্যে আক্রান্ত হয়ে কোনো অঙ্গের মধ্যে তার কাজকে থামিয়ে দেয়, তার কাজে ব্যাঘাত ঘটে, সেটি হতে পারে আঙ্গুলে, পায়ে, শরীরের কোনো অঙ্গের মধ্যে যদি তার কাজকে ব্যাহত করে বা কাজকে থামিয়ে দেয়, তাহলে সেই অঙ্গটি ধীরে ধীরে কালো হতে থাকে, ধীরে ধীরে কালো হতে থাকে, কালো হয়ে তা পচনের সৃষ্টি হয়, অত্যন্ত পরিমাণ দুর্গন্ধ হয় এবং তা আস্তে আস্তে শরীরের মধ্যে ছড়িয়ে পড়ে। এক জায়গা থেকে আস্তে আস্তে দেখা যায় যে পুরো শরীরের মধ্যেই তা ছড়িয়ে পড়তে থাকে।
এর থেকে অনেকে বাঁচার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে থাকে। এই পচনের ফলে অত্যাধিক পরিমাণে ব্যথা হয়, শরীরে ব্যথা হয়, জ্বালা পোড়া হয়, সেই অঙ্গ থেকে প্রচুর পরিমাণে দুর্গন্ধ হয়, হাড় পর্যন্ত পচে যায়। হাড় পর্যন্ত পচে যাওয়ার ফলে সেই অঙ্গটি একেবারে বিকল হয়ে যায়, কোনো কাজই সেই জায়গাতে দিয়ে করা সম্ভব হয় না। সেই জায়গার যে কাজটি, সেই কাজটি পর্যন্ত বন্ধ হয়ে যায়। তার ফলে সেই অঙ্গটি পুরোই অকেজো হয়ে যায়। অ্যালোপ্যাথিতে এই সমস্যার জন্য যেই মেডিসিন রয়েছে তা তেমন একটি কার্যকর নয়। তার ফলে তারা সেই অঙ্গটি কেটে বাদ দেয়। সেই অঙ্গটি কেটে বাদ দেওয়ার ফলেও অনেক সময় দেখা যায় সেই কাটা জায়গা থেকেও আবার সেই সংক্রমণের শুরু হতে পারে। অনেক ক্ষেত্রে সফলভাবে সার্জারি করা যায়, অনেক ক্ষেত্রে সার্জারি করার পরেও এই সমস্যাটি আবার পুনরায় দেখা যায়। এতে রোগী অত্যন্ত পরিমাণে বিচলিত থাকে এবং সবসময় ভয়ের মধ্যে থাকে। তো আমাদের হোমিওতে বেশ কিছু ওষুধ রয়েছে, যদি আপনারা লক্ষণ অনুযায়ী কিছু ওষুধ সেবন করেন তাহলে এই সমস্যা থেকে অচিরেই নিস্তার পাওয়া সম্ভব, স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া সম্ভব। লক্ষণ ভিত্তিক আমাদের বেশ কিছু homeo মেডিসিন রয়েছে। আপনারা আপনাদের নিকটস্থ homeo চিকিৎসালয়ে যোগাযোগ করতে পারেন বা নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমার থেকে কিছু ওষুধ আপনারা সংগ্রহ করতে পারেন। এই ওষুধগুলো সেবন করলে ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যা থেকে আপনারা পুরোপুরি নিস্তার হতে পারবেন এবং স্বাভাবিক জীবনে আপনারা ফিরে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আমার কথাগুলো আপনাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি আপনাদের এই গ্যাংগ্রিন সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারাও এই সম্পর্কে ধারণা লাভ করতে পারে, এই রোগটি সম্পর্কে জানতে পারে। আমাদের চ্যানেল নতুন হয়ে এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। এবং আমাদেরকে কমেন্টে জানাবেন কি কি ভিডিও আপনারা দেখতে চান বা কি কি সমস্যা আপনাদের রয়েছে, সেই অনুযায়ী পরবর্তীতে আমরা ভিডিও করার মাধ্যমে আপনাদেরকে আরো বেশি উপকৃত হবেন আপনারা ইনশাআল্লাহ। তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজগুলোও ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা কোনো কিছু ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্ত রাখছি। ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।